সময়টা দু হাজার দশ সাল। আমি আর আমার এক বন্ধু, নাম সুসেন, বয়স তখন চোদ্দ কি পনেরো হবে। একটা কিপটে এক জমিদার এর কাজ করেছি একদিন। দুইজনকে বিশ টাকা করে চল্লিশ টাকা দেওয়ার কথা। কাজ শেষে আমাদের একটা টাকাও দেয় নাই। বেশ কিছুদিন ঘোরাচ্ছিল আমাদের। পরে একদিন সিদ্ধান্ত নিলাম, টাকা আমাদের দেবে না, আমার ওর নারকেল চুরি করব রাতের বেলা। যে কথা সেই কাজ। একদিন সুযোগ বুঝে দুইজন বাড়ি থেকে অনেক দূরে ওই মহাজনের বাগানে গেলাম। সেখানে ভূতের কিছু ঘটনা শুনেছি, কিন্তু নারকেলের নেশা আমাদের সব ভুলিয়ে দিয়েছে। একটা গাছ দেখে আমি উঠে পড়লাম। ছোটবেলা থেকেই আমি গাছে ওঠায় একটু পটু ছিলাম, তাই বন্ধু সুসেন গাছের নিচে ছিল। আমি প্রায় দশ থেকে বারোটা নারকেল পরপর কেটে নিচে ফেলেছি, কিন্তু একটা নারকেল পড়ার কোনো শব্দ আমি পাচ্ছি না। বাকিটা নেক্সট ভিডিওতে, সাবস্ক্রাইব করে রাখো। কথা দিচ্ছি, পুরা গল্পটা অনেক ভয়ের।